পার্বতী পতয়ে হর হর মহাদেব।
গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে বিপত্তারিণী পুজো আছে, তো সকাল সকাল স্নান সেরে চলে এলাম তাড়াতাড়ি পাড়ারই কালী মন্দিরে। আমার বন্ধুরা সব আগেই চলে এসছে, এবারে এই কালী মন্দিরে পুজো দিতে ফার্স্ট এলাম। যে যাই অন্য জায়গায় পুজো দিতে যাই, যেহেতু এবার আমার সব বন্ধুরা এখানেই পুজো দিতে চলে এসছে, আর এখানে পুজোটা একটু তাড়াতাড়ি হচ্ছে। সকাল সকাল মোটামুটি 8:30 9টার মধ্যে পুজো শুরু হয়ে গেছে। তো 8:30 না, 8টার মধ্যেই শুরু হয়েছে। আমি আস্তে আস্তে 8:30 প্রায় 8:45 বেজে গেল, রেডি হয়ে আসতে একটু দেরি হয়ে গেল। আজকে জলটা খুব দেরিতে এসেছিলো, ওই জন্য স্নানটা সারতেও দেরি হয়ে গেল। তো যাই হোক, বন্ধুরা চলে এসেছিলো আর পুজোও শুরু হয়ে গেছিলো। আমি এসে তারপরে যোগ দিলাম ওদের সাথে। তো দেখো পুজোটা খুব সুন্দর হচ্ছে, শান্তিপূর্ণভাবে পুজো হচ্ছে বসে। অঞ্জলি দিলাম, পুজো দিলাম। তারপরে ওইদিকে যেদিকে যাই আর একদিকে বিপত্তারিণী পুজো এখানে অনেক জায়গাতেই হয়, তো আর এক জায়গায় যাই আমরা ওই প্রতি বছর ওখানেই। তো ওখানে প্রচুর লাইন পড়েছে দেখলাম। তো যাই হোক, এখানেই পুজো দিলাম, ওখানেও দিয়ে এসেছি পুজো, ওখানেও পুজো দিয়ে এসেছি। এখানে পুজোটা হয়ে গেলে তারপরে ওদিকেও যাবো একবার। তো পুজোটা এখানে বসে শান্তিভাবে হলো, আর পুজোটা সুন্দরভাবে হয়েছে বলে সেই জন্য মনটাও ভালো লাগছে। এখন সবাই এই বিপত্তারিণী পুজোর মূল যে মানে ধাগা বাঁধা হাতে, তো সেই এখন ধাগা বাঁধা চলছে। দেখো হাতে ঠাকুরমশাইকেও কেউ কেউ বেঁধে দিচ্ছে, আবার ঠাকুরমশাইও কাউকে বেঁধে দিচ্ছে। এই চলছে এখন ধাগা বাঁধা। পুজোর পরে ফল প্রসাদ ওইদিকে কাটাকুটি চলছে। গোটা গোটা ফলের পুজো দেওয়া হয় তো বিপত্তারিণী পুজোতে, তো সেই গোটা ফলগুলোকে সব তুলে এখন ওইদিকে প্রসাদের জন্য কাটাকুটি হচ্ছে, রেডি হচ্ছে, আর এদিকে ধাগা বাঁধা চলছে। তো আমার বন্ধুরা বাঁধছে, আমিও বাঁধলাম পুজো করে। এই ধাগার তো অনেক কিছু নিয়ম আছে, তোমার 21টা, 21টা না 13টা করে গিঁট দিতে হয়, 13টা দুর্বা ঘাস দিয়ে 13টা গিঁট দিয়ে বাঁধতে হয়। আর এদিকে আমার বন্ধু স্নান জল দিচ্ছে সবাইকে, আমিও নিতাম, কিন্তু হাতে যেহেতু এখন আমার ক্যামেরা, আমি এখন ভিডিও করছি, সেই জন্য বললাম একটু পরে আমি স্নান জলটা নেব, তুমি এখন দিয়ে নাও। তো যাই হোক, পুজো দিলাম, স্নান জল নিলাম, প্রসাদ নিলাম, আর বিপত্তারিণীর ধাগাও বাঁধলাম, লাল ডুরি যেটা।
নিয়ে তারপরে বাড়ি চলে এলাম। কিছুক্ষণ ছিলাম বন্ধুদের সাথে, একটুখানি ফটো ভিডিও শ্যুটও হলো এই পুজোর ফাঁকে। তো বন্ধুরা, ব্লগ ভিডিওটা খুব ছোট্ট আছে, তো তোমরা দেখো ভিডিওটা, আর কেমন লাগলো তোমাদের আমাকে অবশ্যই কমেন্ট করো। আর তোমরা কে কে বিপত্তারিণী পুজো দিয়েছো সেটাও আমাকে জানিও। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো বাকি অংশটুকু। আর পুজোর শেষে সিঁদুর খেলা তো থাকেই, তো কিছুই আমরা ছাড়ি না, সেই যখন সুযোগ পেয়েছি সিঁদুর খেলাও খেলে নিলাম সবাই মিলে।
দাঁড়াও দাঁড়াও, হোস।
তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো ভিডিওটি প্লিজ আমাকে কমেন্ট করে জানিও। আর ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, আর ভিডিওটা একটু শেয়ার করে দিও বন্ধুদের সাথে। হ্যাঁ, তো আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। সবাই সুস্থ থেকো, বাই।